ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে জানাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সর্বশেষ প্রকাশিত চারটি পরীক্ষার ফলাফলের তথ্য। চলুন কোন কোন পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। শুরুতেই যেটি রয়েছে, দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা যারা এই কোর্সের শিক্ষার্থী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট অপশনটির উপরে ক্লিক করে আপনার যে কোর্স সেই কোর্সটি সিলেক্ট করে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। তো এরপরে যে পরীক্ষাটির রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ নিয়মিত শিক্ষাবর্ষের স্কিল বেসড পিজিডি প্রোগ্রামের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট প্রথম এবং দ্বিতীয় ব্যাচের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সমন্বিত চূড়ান্ত ফলাফল। এছাড়া আরও প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল। আর আরও একটি ফলাফল রয়েছে আমার হাতে, যেটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in electric and communication engineering E C E তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার এই পরীক্ষাটিরও ফলাফল প্রকাশিত হয়েছে। সর্বমোট এই চারটি পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে গতকাল পনেরোই জুলাই। অন্যান্য পরীক্ষার সকল তথ্যগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।